নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি কুমড়ো আলুর ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দারুণ হয়, লুচি রুটি পরোটার সঙ্গে তো খেতে ভালোই লাগে, গরম গরম সাদা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। বাচ্চাদের স্কুল কলেজের টিফিনেও আপনারা এইরকম স্বাস্থ্যকর কুমড়ো আলুর ভাজা দিতে পারেন, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ও এক চামচ মতো গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আলুকে কয়েক সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি লবণ ছাড়াই। হালকা করে আলু ভাজা ভাজা হয়ে এলে অ্যাড করে দেব লম্বা করে কেটে রাখা কুমড়ো। আলু বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিলেই হবে। হালকা ভাজার পর অ্যাড করে দিচ্ছি লম্বা করে কেটে রাখা কুমড়ো। কুমড়োকেও আলুর সঙ্গে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। হালকা করে কুমড়ো আলু ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব লবণ ও হলুদ পরিমাণ মতো। লবণ হলুদ ভালো করে মিক্সড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দেব ঢাকা। এতে করে কুমড়ো হালকা ভাজা ভাজাও যেমন হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ, ভালো করে মিক্সড করে দিচ্ছি দেখুন। দিয়ে দেব ঢাকা। খুবই চটজলদি এটা তৈরি হয়ে যায় কম মশলায়। অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে তৈরি করে খাবেন। রাতে রুটির তরকারি হিসাবেও আপনারা এটা বানাতে পারেন। ঢাকা খুলে বারে বারে নাড়াচাড়া করে কুমড়ো আলুকে সেদ্ধ করে নেব। বারে বারে নাড়াচাড়া না করে দিলে কুমড়ো নিচের দিকে কড়াইয়ের সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বারে বারে নাড়াচাড়া করে প্রায় 80% মতো সেদ্ধ হয়ে এলে আমি অ্যাড করে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি একটু বড় সাইজেরই কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কাটতে পারেন। অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম প্রায় 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর। ক্যাপসিকামকেও কুমড়োর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে ক্যাপসিকাম হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। হালকা করে নাড়াচাড়া করে নিলে ক্যাপসিকামের স্বাদ খুবই ভালো হয়। হালকা করে নাড়াচাড়া অবশ্যই আপনারা করে নেবেন। অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোর ভেতরের অংশ বের করে আমি টমেটো অ্যাড করছি। ভেতরের অংশ দিয়ে আমি অন্য কোনো রেসিপি বানিয়ে নেব। টমেটোকেও হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে টমেটো হালকা ভাজা ভাজা হয়ে যাবে। ফ্লেভারটা খুবই ভালো হয় এইভাবে নাড়াচাড়া করে নিলে। অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। দিয়ে দেব ঢাকা। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো। লোতে রেখে মিনিট খানিকের মতো, প্রায় 1 মিনিট সময়ের জন্য দিয়ে দেব ঢাকা। বেশি সময় ঢাকা দেবেন না, এতে করে টমেটো ক্যাপসিকাম নরম হয়ে যাবে। টমেটো ক্যাপসিকামের মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকলে খেতে বেশি ভালো লাগে। আবারও মিনিট দুয়েক নাড়াচাড়া করে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব অসাধারণ স্বাদের কুমড়ো আলুর ভাজা। ধন্যবাদ।